আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই লুপ ব্রিজে ফাটল, আর যাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষজনের মধ্যেও। উত্তরবঙ্গের অন্যতম সেরা আকর্ষণ হলো লুপ পুল, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই সেই পুলের বেহাল পরিস্থিতি। এই পুল বা ব্রিজের দুধারের অ্যাপ্রোচ রোডে দেখা দিয়েছে ফাটল। ঐতিহ্যবাহী এই ব্রিজের এমন বেহাল দশা দেখে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই রব উঠেছে বিভিন্ন জায়গায়। সেই সাথে ধস নেমেছে বাগরাকোট থেকে সিকিমগামী নির্মীয়মান সাতশো সতেরোর জাতীয় সড়কের একাধিক জায়গাতেও, যা দেখে রীতিমতো আতঙ্কে রয়েছেন স্থানীয় মানুষজন এবং পর্যটকরা। যদিও এই সড়ক দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে, এনএইচ দশ আপাতত বন্ধ থাকার কারণে সিকিম থেকে আসা বেশ কিছু গাড়িও এই পথেই চলাচল করছে। ইতিমধ্যে পুলের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মী থেকে শুরু করে সংশ্লিষ্ট নির্মাণকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে কথাও বলেছেন স্থানীয় বাসিন্দারা। জানা গেছে যে পুলের মূল কাঠামোর চুইখিম প্রান্তে রাস্তার ফাটল একেবারে পুল ছুঁয়ে ফেলেছে। ফাটলের কিছুটা জায়গায় রাতারাতি কংক্রিটের ঢালাই দিয়ে ঢেকে দেওয়াও হয়েছে। নির্মাণকারী সংস্থা সূত্রে জানা যাচ্ছে, গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে দুপাশের অ্যাপ্রোচ রোডের বেশ কিছুটা অংশে ফাটল দেখা দিয়েছে। শীঘ্রই তা মেরামত করা হবে। রাস্তার নিচের মাটি প্রাকৃতিকভাবে কম্প্যাক্ট করতে আরও দু থেকে তিন দিন সময় লাগবে, তারপর সড়কটি স্থিতিশীল হবে। এদিকে নিম্নমানের কাজের জেরে রাস্তায় বড় বড় ফাটল দেখা দিয়েছে বলে দাবি করছেন স্থানীয় এলাকার বহু মানুষজন।
বহুত।
তালখোয়া।
বেরিয়ে।